আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম গরমে আরাম দিতে নিয়ে এলাম নতুন মডেলের নতুন সিস্টেমের IPS, যে আইপিএসে কোনো Transformer নেই। আপনারা Transformer ছাড়া IPS চালাতে পারবেন। এই আইপিএসে মসফেট দিয়ে তৈরি, আর এটা অটোমেটিক চার্জ হবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে অটোমেটিক থেমে যাবে। আর আপনার এই আইপিএসটি ফ্রিজে যেমন স্টেবিলাইজার দিয়ে চলে, সেরকম এই আইপিএসের আউটপুট স্টেবিলাইজারের মতো। আপনার এটা দিয়ে যা কিছুই চালাবেন কোনো জিনিসের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এটি একটি স্টেবিলাইজার, একটি IPS, দুইটার কাজই এটা দিয়ে আপনারা চালাতে পারবেন। এত সুন্দর IPS যদি আপনার পেতে ইচ্ছা হয় তাহলে আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে IPS অর্ডার দিয়ে নিতে পারেন। এই আইপিএসটি আপনার নর্মাল ব্যাটারি দিয়েও চলবে, আপনাদের অটো ভ্যানের যদি পুরানো ব্যাটারি থাকে সেগুলো দিয়েও চালাতে পারবেন। দেখেন আমি অটোর পুরান ব্যাটারি দিয়েই আইপিএসটি চালাইতেছি, তবে এটি খুব ভালো মানের IPS. এই IPS দিয়ে আপনি সিলিং ফ্যান সহ সিলিং ফ্যান, জরি ফ্যান, টেবিল ফ্যান অথবা যে কোনো ধরনের লাইট বা মোবাইল চার্জ, ওয়াইফাই লাইন সব কিছুই অন রাখতে পারবেন। এটি automatic current system, automatic charging open. আপনার ফুল চার্জ হলে অটোমেটিক ফুল চার্জ হয়ে যাবে, আবার অটোমেটিক আপনার কারেন্ট চলতে থাকবে সবসময়ই। কারেন্ট চলে গেলেও কারেন্ট আউট হবে, কারেন্ট থাকলেও কারেন্ট থেকে চলবে। এটি ফুল চার্জ হয়ে অটো থামার কারণে এটি আপনার কখনো কোনো সুইচ হাত দিতে হবে না। রাতে কারেন্ট চলে গেলেও আপনি গরমে আরামে ঘুমাবেন, ঘুম থেকে উঠে কোনো সুইচ দিতে হবে না, আপনি সবসময় এই আইপিএসটি চালাতে পারবেন। এই আইপিএসটি আপনার দিন রাত সব সময় কারেন্ট চলবে। আপনার বাড়িতে কারেন্ট আছে বা কারেন্ট নেই সেটা বুঝতেই পারবেন না। আপনার কারেন্ট চলে গেলেও এই IPS সবসময় আপনাকে কারেন্ট দেবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে অর্ডার করে IPS নিতে পারেন। গরমে আরাম পেতে বাংলাদেশে এই প্রথম নতুন সিস্টেমে IPS. এটি বডিতে আপনি যাই দেখেন, আমরা কেনা বডিতে তৈরি করেছি, কিন্তু ভিতরে Transformer ছাড়া। এটি মসফেট আইসি দিয়ে তৈরি। এরকম ভালো IPS পাওয়ার জন্য আমাদের Dil Electronics এ যোগাযোগ করুন। Mobile number 01913424881। আমি আবারও বলছি, আমাদের এই IPS পাওয়ার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। Mobile number 01913424881। এই নাম্বারে যোগাযোগ করে এই IPS আমাদের কাছ থেকে পেতে পারেন, অথবা এই আইপিএসটি অনলাইন থেকে কিনতে পারবেন। তবে আপনি যত ভালো মানের IPS নেবেন তত বেশি টাকা লাগবে। আপনি যদি একটু বেশি টাকা দিয়ে IPS করতে পারেন তাহলে আমি আইপিএসের ওয়াট বা শক্তি ক্ষমতা অনেক বেশি করে দিতে পারবো, অনেকগুলো ফ্যান চালাতে পারবেন। IPS যদি উন্নত মানের চান তাও দিতে পারবো। যাদের বাজেট কম, কম দামে IPS নেবেন তাদেরও আমরা দিতে পারবো। বাংলাদেশের সবচাইতে কম দামে IPS আমরাই দিতে পারবো, আর সবচাইতে উন্নত IPS নিলেও আমরা দিতে পারবো। তার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই এরকম ভালো ভালো IPS কেনার জন্য আমাদের এই চ্যানেলে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের ফ্রিজের স্টেবিলাইজার প্রয়োজন হয় তাও আমরা স্টেবিলাইজার বানিয়ে দিতে পারবো। একটি স্টেবিলাইজার দিয়ে দুইটি ফ্রিজও চালাতে পারবেন, অথচ স্টেবিলাইজারের দাম মাত্র 1000 টাকা। এই স্টেবিলাইজার আপনার 5 বছরের গ্যারান্টি দেওয়া হবে। আমাদের স্টেবিলাইজার পাবেন 5 বছরের গ্যারান্টি। আর IPS মূলত গ্যারান্টি দেওয়া হতো, সেটা আপনাদের ভুলের কারণে নষ্ট হতে পারে। সেটা হচ্ছে এখানে নেগেটিভ পজিটিভ দুই লাইন একাত্র হলে নষ্ট হয়ে যাবে, তার জন্য আপনার সতর্কভাবে IPS চালাতে হবে। আর ব্যাটারির নেগেটিভ পজিটিভ ক্লিপ কখনো উল্টা লাগানো যাবে না, লাল কালার দেখে লাগাতে হবে। আপনি যদি ভুল লাইন করেন তাহলে IPS নষ্ট হবে, আর যদি আপনি সঠিক লাইন IPS চালাতে পারেন তাহলে নষ্ট হবে না, আপনার IPS অনেক বেশি টেকসই হবে। আর কখনো ওভারলোড দিবেন না। আপনি যদি বেশি লোডের কিছু চালাইতে চান তাহলে আইপিএসটা বেশি ওয়াটের বানিয়ে নেবেন। অবশ্যই আমাদের এই IPS দিয়ে আপনারা ফ্যান, লাইট সব কিছু চালাতে পারবেন, তবে এটা ওয়ার্ড অনুযায়ী চালাবেন। এটা দিয়ে যদি আপনি একটি ফ্যান একটি লাইট চালান, অথবা এটা দিয়ে যদি আপনি 10টা 20টা ফ্যানও চালান বা আরও বেশি লাইট চালান, আপনি যদি এটা দিয়ে ইচ্ছা করেন যে আপনি 50টা লাইট চালাবেন অথবা 10-20টা ফ্যান চালাবেন, আপনি যত বেশি ফ্যান চালানোর জন্য বানাবেন আমাদের কাছে অর্ডার দিতে হবে, আমরা এটা উন্নত মানের করে দেব। আর যদি আপনি একটু নর্মাল নেন, আপনার বাজেট কম থাকে, তাহলে একটি ফ্যান দুইটি লাইট এর জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনার দুইটি ফ্যান 3-4টা বা 5টা লাইট এভাবে মনে করেন যে আপনি লাইন করতে পারেন। তাছাড়া মোবাইল চার্জিং লাইন তো অবশ্যই রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এটা আমরা কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বা কি কি চালাতে পারবেন, কতগুলা লাইন চালাতে পারবেন, কয়টা ফ্যান চালাবেন, সব কিছু আমরা যে IPS যে দামের বানাবেন সেই অনুযায়ী আমরা বলে দেব। এটা কম দামে বানাইলে আপনার অবশ্যই কম জিনিস চালাতে হবে, আর যদি এটা বেশি দামি তৈরি করেন উন্নত মানের, তাহলে আপনার কিন্তু এটা দিয়ে অনেক কিছু চলবে। অবশ্যই একই বডিতে আমরা ভালো মন্দ সব ধরনের করে দিতে পারবো। তবে আইপিএসটি কি কি কারণে নষ্ট হতে পারে, আপনার কোন কোন ভুলের জন্য নষ্ট হতে পারে সেটা এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার এই ব্যাটারি ক্লিপ লালটা লালে লাগাবেন, কালোটা কালায় লাগাবেন। আপনার এই লাল কালা যদি উল্টা লাগান তাহলে কিন্তু IPS নষ্ট হয়ে যাবে। আপনার লাল কালা দেখে লাগাবেন, ব্যাটারির লালের মধ্যে লাল লাগাবেন, মানে প্লাসে লাল আর মাইনাসে কালো, এটা মিলিয়ে লাগাবেন যাতে ভুল না হয়। আর আপনার এই এসি কারেন্ট যেটা, এটা হচ্ছে আপনার কারেন্টে ঢোকাবেন, আপনার অটোমেটিক ব্যাটারি চার্জ হবে। ব্যাটারি ফুল চার্জে অটো থেমে যাবে, আপনার কখনোই চার্জ খুলতে হবে না। আপনার চার্জ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, ফুল চার্জ অটোমেটিক যে কোনো ব্যাটারিতেই হবে। আর আপনার এই সাইডে কারেন্ট আউটপুট, অবশ্যই এই কারেন্ট আউটপুট কোনো অবস্থাতেই কারেন্টের ওয়ারিংয়ের সাথে এই ওয়ারিং অ্যাডজাস্ট করা যাবে না। এখানে এসি আউটপুট থেকে আপনি যা কিছু চালাবেন শুধু তার জন্যই আপনি এখান থেকে ওয়ারিংটা নেবেন। এখান থেকে আপনার আলাদা ওয়ারিং করলে যেমন ফ্যান, লাইট, টিভি, এখান থেকে আপনি থ্রি প্লাগ লাগিয়েও নিতে পারেন, অথবা এখান থেকে সকেট করে আপনি আলাদা বুট করে সব লাইন করে নেবেন। যে ওয়ারিংটা করবেন এটা কারেন্টের সাথে অ্যাডজাস্ট হওয়া যাবে না। আর এখান থেকে ওয়ারিং করতে আপনার এই আর্থিং আর মেন লাইন কখনোই দুইটা একাত্র হওয়া যাবে না। এখান থেকে যে তারটা আপনার লাইন যাবে কখনোই দুইটা লাইন শর্ট করা যাবে না। এখান থেকে আউটপুটের দুইটা লাইন একাত্র হলে কিন্তু IPS নষ্ট হয়ে যাবে। আর আপনার এই আইপিএসটি, এটা হচ্ছে আপনার IPS অফ অন, আর এটা আমরা বাড়তি লাইন রাখছি। আপনি IPS যদি অনে রাখেন তাহলে আপনার সব সময় অটোমেটিক কারেন্ট চলবে, কারেন্ট চলে গেলেও কারেন্ট চলবে, কারেন্ট থাকলেও কারেন্ট চলবে। আর এটা যখন অফ করে রাখবেন, এটা অফ করে রাখলে উপরে অফ হবে, আপনি অফ করে রাখলে আপনার কারেন্ট থাকলে চলবে, কারেন্ট চলে গেলে বন্ধ থাকবে। আর অনে রাখলেই কিন্তু আপনার কারেন্ট চলে গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, অটোমেটিক কারেন্ট চেঞ্জ হবে আইপিএসের ভিতর থেকেই। আর এটি স্টেবিলাইজারের কাজও করবে, আপনার একটা আইপিএসেই স্টেবিলাইজার ও আইপিএসের কাজ করবে। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।